নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো কোনো জমির বা কোনো প্রপার্টির যে দলিল আছে, সেই দলিলে যদি ইনকেস আপনার নাম ভুল হয়ে থাকে এবং সেই নামটা আপনি সংশোধন করতে চাইছেন, কিংবা দলিলে আপনার নামের যে বানান সেটা ভুল হয়ে গেছে কোনো কারণে, তাহলে সেটা যদি আপনি ঠিক করতে চান তাহলে আপনাকে কতকগুলো যে কাজ করতে হবে সেইগুলো আমরা আজকে আলোচনা করব। আপনারা সেটা কিভাবে অতি সহজে ঠিক করে নিতে পারেন তাহলে আমরা দেখে নিই এই বিষয়টি। জমি রেজিস্ট্রিতে আমাদের যে আইনি নাম আছে সেটা যদি আমরা পরিবর্তন করতে চাই তার কতকগুলো পদ্ধতি রয়েছে। প্রথমত আপনাকে হলফনামা জমা দিতে হবে। রেজিস্ট্রি যেখানে হয়, রেজিস্ট্রেশন যেখানে হয় সেখানে ঠিক করার জন্য এই হলফনামা বা এফিডেভিট আমরা বলি, সেটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। বর্তমান নাম, নতুন নাম, বর্তমান ঠিকানা এবং নাম পরিবর্তনের কারণ উল্লেখ করে একটি নোটারি থেকে নাম পরিবর্তনের জন্য প্রস্তুত একটি হলফনামা আপনাকে নিতে হবে। এইবার হলফনামায় যে ব্যাপারটা রয়েছে সেই হলফনামা আপনারা নেওয়ার পর এটাকে বিজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে। সেটা দৈনিক সংবাদপত্রে হতে হবে। আপনি যে কোনো যে পেপার রয়েছে সেটা যদি প্রত্যেক দিন বেরোয় তাহলে সেখানে আপনি বের করতে পারেন এবং সেখানে বিজ্ঞাপনে বাড়ির ঠিকানা সহ পুরো নাম, নতুন নাম, জন্ম তারিখ, পিতার নাম বা যদি মহিলা হন তাহলে স্বামীর নামও দিতে পারেন। এবার গেজেট বিজ্ঞপ্তি, যে প্রকাশনা বিভাগ রয়েছে, আমাদের যে দপ্তর রয়েছে নগর উন্নয়ন মন্ত্রকের অধীনে, সেইখানে আপনি একটি অনুলিপি এবং অন্যান্য প্রয়োজনীয় নথি যে আছে বা ডকুমেন্ট আছে পাঠিয়ে নাম পরিবর্তন সংক্রান্ত একটি গ্যাজেট আপনি পেতে পারেন এখানে। তাহলে আপনাকে সেই দপ্তরেও একটা পাঠাতে হতে পারে। অনেকে আবার এটা করেও না, শুধু ওই সংবাদ মাধ্যমে প্রকাশ করে দেয়, তারপরে কিন্তু হয়ে যায়। এবার জমির রেকর্ড বলছি, এমনিও হতে পারে, রেকর্ডেও নাম পরিবর্তন করতে পারেন বা দলিলেও নামটা পরিবর্তন করতে পারেন। এবার কিভাবে করব সেটা আমরা একবার দেখে নিই। দেখুন, তাহলে আপনি প্রথমে নামটা তো ঠিক করলেন, যে নামটা যেটা ভুল ছিল হলফনামা দিয়ে বা এফিডেভিট দিয়ে। সম্পত্তির মালিকের সরকারি নাম পরিবর্তনের ক্ষেত্রে এই যে নাম পরিবর্তন ভূমি নিবন্ধন নথিতে প্রতিফলিত হওয়া উচিত। তবে নাম পরিবর্তনের আইনি প্রক্রিয়া শেষ করেই এই প্রক্রিয়াটা শুরু করা যাবে। তাহলে আইনি প্রক্রিয়া আপনাদেরকে বললাম এফিডেভিট এবং একটা দৈনিক সংবাদপত্র আপনি সেটা প্রকাশ করবেন এবং বলবেন। আর আরেকটা হলো নগরায়ণ দপ্তরে একটা ডকুমেন্ট পাঠানো যে আমায় এরকম করলাম, সেটা আপনাকে পাঠাতে হবে।
এবার নামে অফিসিয়াল এবং আইনি পরিবর্তনের পর সম্পত্তির মালিককে ভূমি রেজিস্ট্রি অফিসে যেতে হবে এবং নামমাত্র একটা ফি সহ অফিসে তার নতুন নাম সম্পর্কিত স্বপ্রত্যায়িত প্রমাণ উপস্থাপন করতে হবে। সব যে প্রমাণ রয়েছে যাচাই বাছাই করে তখন ভূমি রেজিস্ট্রি অফিসের যে বিভাগ রয়েছে তারা সরজমিনে পরিবর্তন, নাম পরিবর্তনের যে কারণ সেটা কিন্তু ওনারা প্রথমত দেখবেন এবং আপনি যে ডকুমেন্টগুলো দেবেন সেগুলো সমস্ত কিছু দেখে নেবে এবং কোনো প্রতারণামূলক কার্যকলাপ যাতে না হয় তা নিশ্চিত করার জন্য তারা পদক্ষেপ নেবে। এবার আপনারা অনেকে বলতে পারেন এই ফিজটা কত? এই দেখুন, এই ফিজ সরকারি যে ফিজ রয়েছে সেই হিসাবে খুবই কম পরিমাণ, কিন্তু আমরা যখনই সেখানে যাব তখন দেখবেন আরও আদার্স চার্জ বলে কিছু রয়েছে এবং সেই চার্জটা কিন্তু অনেকটাই হতে পারে। যাই হোক, আমরা যেটা জানি 1 থেকে 3 হাজার টাকার মধ্যে সেটা হয়ে যাওয়া উচিত আপনাদের বৈধ নাম পরিবর্তনের যে ব্যাপারটা। এবার জমি রেজিস্ট্রি যখন হয়ে গেল, আপনার জমি রেজিস্ট্রির বানান যদি ভুল হয়, নামটা আমরা তাহলে হলফনামা দিয়ে কিভাবে পরিবর্তন করলাম এবং সেটা ভূমি রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্টার অফিসার রয়েছে তার কাছে আবেদন করলাম এবং সমস্ত ডকুমেন্ট দেখালাম। এবার দেখা গেল আমাদের বানান ভুল হয়েছে নামে, টাইপোগ্রাফিক ত্রুটির কারণে নাম পরিবর্তনের প্রয়োজন হলে পক্ষ যিনি মালিক রয়েছেন তার নামের সঠিক বানানের প্রমাণসহ রেজিস্ট্রারের অফিসে যেতে পারে এবং এটি সংশোধন করিয়ে নিতে পারেন। যদি গৃহীত না হয় তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, দেখা গেল গৃহীত হলো না, তাহলে বিক্রয় যে দলিল রয়েছে সেই দলিলটা এবং আগের বিক্রেতা যে আছেন নতুন মালিকের পক্ষে একটি সংশোধনী দলিল সম্পাদন করতে পারেন। তাহলে মনে রাখবেন, যদি রেজিস্ট্রার অফিসার সেটা গৃহীত করলো তাহলে আপনার নামের বানান সংশোধিত হয়ে গেল, আর যদি না করে তাহলে আগের বিক্রেতাকে আপনাকে নিয়ে আসতে হবে নতুন মালিকের পক্ষে এবং একটা সংশোধনী দলিল আপনাকে করতে হবে, তাহলে যে বিক্রি করেছিল তাকে নিয়ে আসতে হবে। এবার যদি সে মারা যায় তাহলে কি করবেন, তার ওয়ারিশকে নিয়ে আসতে হবে। সে তো এবার তার ওয়ারিশ রাজি হবে কিনা সেটা ব্যাপারটা সহ যে কোনো দলিলের নামের ত্রুটিগুলি সংশোধন করার জন্য সংশোধনের একটি নিবন্ধিত দলিল সম্পাদন করা যেতে পারে। উপরন্ত পার্টি সম্পত্তি রেকর্ডে নাম পরিবর্তনের জন্য একটি হলফনামা সহ রাজস্ব কর্মকর্তার সামনেও মামলা করতে পারে। দেখা গেল আপনার দলিলের এই যেটা রেকর্ড আছে রেকর্ডেও নাম ভুল, তাহলে কিন্তু সেখানেও আপনি ওই একইভাবে করে নিতে পারেন। এবার অনেকে বলতে পারে তাহলে আমি কারেকশন did বা সংশোধিত দলিল যেটা করব তার খরচ কত? দেখুন, সেক্ষেত্রেও স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস লাগবে, তবে সেল ডিডের মতন নয়, অর্থাৎ বিক্রয় দলিলের মতন লাগবে না এক্ষেত্রে অতটা। আর যদি অন্যান্য আমরা যে প্রক্রিয়া দেখি নাম পরিবর্তনের, তাহলে যেহেতু জমি রেজিস্ট্রি পরিবর্তন একটি সহজ কিন্তু ক্লান্তিকর প্রক্রিয়া, এটা সম্পত্তির নথিপত্রের নাম পরিবর্তনও সম্পত্তির বিক্রয় দলিল সংশোধনের মতো এটা কঠিন। এবার এই যে নতুন মালিককে এই কাজটি করতে সাহায্য করার জন্য পূর্ববর্তী মালিকের শেষ বিক্রেতার ইচ্ছার প্রয়োজন হয়। প্রকৃতপক্ষে এমনকি একটি ক্ষেত্রে যেখানে জমি রেজিস্ট্রির নাম পরিবর্তন করা হয়নি, সম্পত্তির আরও বিক্রয়ের জন্য যে কোনো বিক্রয় দলিল ঘোষণার গ্যাজেট বিজ্ঞপ্তির একটি অনুলিপি সহ মালিকের নতুন নাম উল্লেখ করতে হবে। এটা হলো নাম পরিবর্তনের ব্যাপার। এবার সম্পত্তির নথিতে নাম পরিবর্তনের সময় যে বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে সেগুলো হলো, প্রশাসনিক অফিসে যাওয়ার ঝামেলা এড়াতে আপনি সমস্ত প্রয়োজনীয় নথিপত্র বহন করেছেন তা নিশ্চিত করুন। একবার না বারবার দেখুন যে নথিগুলো আপনি নিয়ে যাচ্ছেন সেই নথি সব ঠিকঠাক রয়েছে কিনা, যাতে আপনাকে ঘুরে না আসতে হয়। আপনার নাম পরিবর্তনের আবেদন প্রত্যাখ্যান এড়াতে সমস্ত সঠিক বিবরণ আপনি প্রদান করুন। আপনি আবেদনপত্রে যে সমস্ত বিবরণ পূরণ করেছেন তা সংযুক্ত নথিতে উপলব্ধ বিবরণের সাথে মেলে। তাহলে যা যা আপনি ফিল আপ করছেন তার যেন সাপোর্টিং ডকুমেন্টটা যেন থাকে। এই পরিষেবাটা পেতে অর্থাৎ আপনি যে অর্থ প্রদান করছেন তার রসিদ নিতে ভুলবেন না। আপনি নাম পরিবর্তনের জন্য যে অর্থটা প্রদান করলেন বা টাকা দিলেন তার কিন্তু রসিদটা অবশ্যই আপনার কাছে রেখে দিবেন। তাহলে আপনি যখন ভবিষ্যতে নাম পরিবর্তন হলো কি না স্ট্যাটাস চেক করবেন তখন কিন্তু ওটা লাগবে। জমি রেজিস্ট্রেশনে আপনার নাম পরিবর্তনের জন্য কি কি কাগজপত্র আপনার প্রয়োজন হবে? আপনার সম্পত্তিতে নাম পরিবর্তনের জন্য প্রয়োজনীয় প্রধান নথিগুলো হলো পরিচয় বহন, আপনি যেগুলো করবেন, পরিচয় আপনার যে রয়েছে অর্থাৎ কেওয়াইসি ডকুমেন্ট, এটা কিন্তু ভীষণ প্রয়োজন হয়ে দাঁড়াবে আপনার। ঠিকানার প্রমাণ, সংবাদপত্রে বিজ্ঞাপনের একটি অনুলিপি, মানে যেটা আপনি নাম পরিবর্তন করে অ্যাফিডেভিট দিয়ে দৈনিক সংবাদপত্রে প্রকাশ করেছিলেন তার একটা অনুলিপি, দুটি পাসপোর্ট আকারের ছবি এবং একটি আবেদনপত্র। এই আবেদনপত্রটা আপনারা ওই বিশেষ করে যে অফিস রয়েছে রেজিস্ট্রি অফিস সেখানেই পেয়ে যাবেন। এছাড়াও ওখানকার জেরক্সের দোকানে পেতে পারেন।
আপনাকে একটি আনুষ্ঠানিক নথি প্রদান করতে হবে যাতে কর্তৃপক্ষের প্রয়োজনীয় অন্যান্য নথির সাথে আপনার বর্তমান নাম উল্লেখ থাকে। আর যেটা বললাম, যদি না মানে তাহলে আপনাকে সেক্ষেত্রে সংশোধিত দলিল করতে হবে স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস দিয়ে, যেটা বিক্রয় দলিলের থেকে অনেকটাই কম টাকা লাগবে। আর টাইপোগ্রাফিক যদি ভুল হয়ে যায় তাহলে সেখানে আপনার যিনি রেজিস্ট্রার অফিসার রয়েছেন উনি ঠিক করে দিতে পারেন। আর যদি আপনার যে আবেদন, সেই আবেদনটা যদি গ্রহণ হয় তাহলে তো কম টাকার মধ্যেই হয়ে যাবে। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম। আবার পরবর্তী ভিডিওতে আমরা খুব শীঘ্রই ফিরে আসব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।